এই 3000 টাকা কোথায় খরচা হয়েছে?
ওই যে তোমার যে লাল শাড়িটা পছন্দ হলো, ওইখানে যে কার্ডটা সোয়াইপ করলাম, মনে নেই?
আর 1200 টাকা তোমার কোথায় খরচা হয়েছে?
ওই যে শাড়ির সঙ্গে যে ম্যাচিং করে জুতোটা কিনলে, ওইখানে যে সোয়াইপটা করলাম, ভুলে গেলে এর মধ্যে?
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম, মনে পড়েছে। হুম হুম। কিন্তু আর এই 10,250 টাকা তোমার কোথায় খরচা হয়েছিল?
হুম। আরে ওই যে ও বান্টি বান্টি আছে না আমার বন্ধু, ওই যে অ্যাক্সিডেন্ট হলো, ওকে নিয়ে যে হসপিটালে ভর্তি করলাম, ওইখানেই তো টাকাটা আমার বেরোলো।
তো তোমার বন্ধু এখন বান্টি কেমন আছে?
বান্টি খুব ভালো আছে, বান্টি আজকে ডিসচার্জ হবে, এই তো আমরা যাবো গিয়ে ওকে নিয়ে আসতে।
আচ্ছা, তোমার বন্ধু বান্টি কি রতনবারে ভর্তি আছে?
আরে না না, আসলে হসপিটালের সোয়াইপ মেশিনটা খারাপ হয়ে গেছিল, তো ওনারা বললো পাশে একটা বার আছে, ওইখানে গিয়ে কার্ডটা সোয়াইপ করে আসতে, তো ওই জন্যেই তো এটা দেখাচ্ছে।
এই, তোর আমাকে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলে ওই বন্ধুদের সাথে রতন বারে গিয়ে মদ খাওয়া আমি ঘোচাচ্ছি, দাঁড়া।